তুমি নূরে আলা নুরুল খুদানুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ তুমি নূরে আলা নুরুল নুরে মোহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত তোমারের রূপের নুরে নূরের গড়া ওই আকাশের চা জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলা যাবে না রে থাক ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে তোমার রূপের সেই আলোয় হলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মা হই ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে یا رسول اللہ یا غبیب اللہ یا رسول اللہ یا غبیب اللہ تو مرنا میرے درد دلے دلے کئی چنانان پھول অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রস তোমার নূরে তোমার নূরে চন্দ্র তারা জ্বলছে সারা রাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদিন আর মাহাতুল রসুল্লাহর মহাব্বত একটু হাত তুলবেন না দেখবে রাহমাতুল্লাহ তো না রে